প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাত থাকে তার ফুপির কাছে। জান্নাত ছোট থেকে তার বাবা মাকে দেখেনি। তো ফুপি তাকে লালন পালন করে বড় করেছে, কিন্তু পড়াশোনা করায় নাই। এমনি যত্ন করে, কিন্তু পড়াশোনা তেমন করাতে পারেনি। তো ফুপি জান্নাতকে দেখতেই পারে না, তো সেজন্য হয়তো হয়নি। যাই হোক, একজনের বাবা মা না থাকলে মেয়েদের কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু জান্নাত একটি কথা বলেছে, হয়তো বাবা মা ছাড়া বড় হতে পারে, কিন্তু নিজেকে সব দিকে কন্ট্রোল করে রেখেছি। তো এখন চাই ভালো একটা জীবনসঙ্গী, যাকে পেলে সারাটা জীবন তার সাথে কাটিয়ে দিতে পারবো। তো জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাত চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যেমন মনের মানুষ হোক, তার চেহারা কালো হোক, সুন্দর হোক, বয়স হোক, বয়সে যদি সিনিয়রও হয় তাতেও কোনো আপত্তি নেই। জান্নাত বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাতকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, জান্নাত তাকেই বিয়ে শাদী করবে। তো জান্নাত যেখানে বিয়ে করবে, ফুপি তার হাতে তাকে তুলে দিবে, কারণ জান্নাতের সুখেই ফুপির সুখ। জান্নাত ফুপি চায় না জান্নাতের। তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।